হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে দেখানো হচ্ছে যে লাবণ্য যখন মিশকার কাছে গিয়ে মিশকাকে জিজ্ঞেস করে যে সে কেন সোনাকে নিয়ে এসেছিল দীপার বাড়ি, তখন শুরু হয়ে যায় মিশকার নাটক। সে বলে যে সে সোনার ভালোর জন্য এটা করেছে, কারণ সোনা তার বাবাকে মিস করছিল। যেখানে লাবণ্য ভীষণ রেগে গিয়ে মিশকাকে বলে যে তুমি সোনার কতটা চিন্তা করো সেটা আমার ভালো করে জানা আছে। তারপর লাবণ্য মিশকাকে ধমক দিয়ে বলে যে সেদিন যে মার দিয়েছিলাম মনে হচ্ছে তুমি সেটা ভুলে গেছো। ভবিষ্যতে যদি সোনারূপাকে নিয়ে কোনো নোংরা প্ল্যানিং করেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। অন্যদিকে দীপার বাড়িতে জয়কে খুঁজতে এসে সোনারূপা যখন সূর্য আর দীপাকে একসাথে দেখে ফেলে তখন লাবণ্য এসে ব্যাপারটা সামলে নেয় আর লাবণ্য বলে যে আমি সূর্য আর দীপাকে একসঙ্গে এখানে ডেকেছিলাম। তারপর সোনারূপা জেদ করে বসে যে অনেকদিন সূর্য আর দীপাকে দেখেনি, তাই আজকের দিন ওরা সূর্য আর দীপার সাথেই থাকবে। আর সোনারূপার আবদার রাখার জন্য লাবণ্য আর দীপা রাজি হয়ে গেলে সোনারূপা ভীষণ খুশি হয়ে যায় মা বাবার সাথে রাত কাটানোর জন্য। একটু পর লাবণ্য সূর্যকে বাইরে এটা বোঝানোর চেষ্টা করে যে মিশকা বন্ধু সেজে সূর্যের ক্ষতি করার চেষ্টা করছে। ও সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছিল দীপা সূর্যের সত্যিটা ফাঁস করার জন্য। যেখানে সূর্য এটা ভেবে পায় না যে মিশকা এমন কাজ কেন করবে। যেখানে লাবণ্য বারবার সূর্যকে এটাই বোঝানোর চেষ্টা করে যে মিশকা কোনোদিনও সূর্য দীপার ভালো চায়নি। যেখানে সূর্য বলে যে মিশকা যদি সত্যি সত্যি এমনটা কিছু করে থাকে তাহলে আমি মিশকাকে কোনোদিনও মাফ করব না। একটু পরে দীপার পাড়ায় যে বিয়ে হয়েছিল সেই বরের বাবা যাওয়ার আগে সূর্যকে যখন মিষ্টি দিতে আসে তখন সোনারূপাকে দেখে জিজ্ঞেস করে ফেলে যে এই দুজনকে আপনাদের মেয়ে? সেই কথাটা শুনে সোনারূপা যখন না বলে সেই লোকটা বলে যে ওরা তো স্বামী স্ত্রী, তার মানেই তো হচ্ছে ওরা তোমাদের মা বাবা। যেটা শুনে রূপার মনে প্রশ্ন জাগে আর রূপা সূর্যকে জিজ্ঞেস করেছে ডাক্তারবাবু আপনি কি সত্যি সত্যি আমার বাবা? যেখানে রূপা সূর্যকে বারবার এটাই বলে যে রূপার খুব ইচ্ছে করে বাবার কোলে বসে আদর খেতে, বাবাকে বাবা বলে ডাকতে। যেখানে সূর্য রূপাকে আদর করে বলে যে আমি শুধু তোমার বাবার মতো। তারপর রূপা দীপার কাছে গিয়ে যখন তার বাবার ব্যাপারে জিজ্ঞেস করে দীপার নিজের চোখের জল সামলাতে পারে না আর রূপাকে বলে যে তার বাবা একদিন ঠিক চলে আসবে। ঠিক তখনই সোনাও দীপাকে জিজ্ঞেস করে ফেলে যে আমি তো তোমাকে মা বলে ডাকি, তাহলে পাকা মেয়ের বাবা চলে আসলে আমি তাকে কি বলে ডাকবো?